তো হ্যালো গাইস, আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো গাইস আজকে হবে Hair Straightening. তো Hair Straightening কিভাবে করি, কি কি নিয়ম আপনাদের পালন করতে হবে অবশ্যই আজকে দেখাবো। তো অবশ্যই গাইস স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন। যারা স্ট্রেট করতে পারে না তারা অবশ্যই ভালো করে দেখবেন কিভাবে করি আর কিভাবে চুলটা আমি স্ট্রেটটা করি, টানি কিভাবে করতে হবে, সমস্ত বিষয় কিন্তু খুঁটিনাটি আজকে এই ভিডিওর মধ্যে জানাবো গাইস। তো অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন। আর গাইস নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন গাইস। তো চলুন শুরু করা যাক। তো ফার্স্ট টাইম তো গাইস আমি নিয়ে নিয়েছি স্ট্রেটনিং ক্রিম। তো অবশ্যই ক্রিমটা নেওয়ার পরে একটু এরকম করে নেড়ে নেবেন, ঠিক আছে, মিক্স করে নেবেন। অবশ্যই এখানে কিন্তু শুধু একটা ক্রিম ব্যবহার হবে, ডাবল ক্রিম ব্যবহার করবেন না। কেউ আবার ভুলতে কিন্তু ভুলে কিন্তু ডাবল ক্রিম একসাথে মিক্স করে করে এটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল করতে হবে। আমি গাইস দেখুন আমি কিভাবে ক্রিমটা অ্যাপ্লাই করতেছি, অবশ্যই সেম ভাবেই করবেন আপনারা। পুরো হেয়ারটা কিন্তু এইভাবেই ক্রিমটা অ্যাপ্লাই করতে হবে গাইস, একদম। তো গাইস দেখুন আমি কিভাবে অ্যাপ্লাই করতেছি, সেম ভাবেই অ্যাপ্লাই করবে। আর অবশ্যই গাইস অ্যাপ্লাই করার পরে কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট কিন্তু রেখে দিতে হবে চুলটাকে, ঠিক আছে। না ওটা আটা। তো গাইস দেখুন আমার অ্যাপ্লাই করা শেষ। এখন আমি ফোরটি ফাইভ মিনিটের জন্য কিন্তু রেখে দেব, ঠিক আছে। তো সেম ভাবে আপনারাও এভাবেই অ্যাপ্লাই করবেন গাইস, তাহলে স্ট্রেটটা ভালো থাকবে। আর একটু ভালো করে চিরুনিটা করে দেবেন মাঝে মধ্যে। তো দেখুন, তো গাইস ফোরটি ফাইভ মিনিট পরে কিন্তু আমার চুলটা ওয়াশ করলাম। ঠান্ডা জল দিয়ে ওয়াশ করে নিতে হবে। ওয়াশ করে নেওয়ার পরে কিন্তু চুলটা এরকম হবে, ঠিক আছে। তো অবশ্যই গাইস এটাকে একটু হিট করে নেবেন হেয়ার ড্রায়ার দিয়ে, হেয়ার ড্রায়ার দিয়ে একটু হিট করে নেবেন চুলটাকে। একদম ফুল ফাল হিট করতে হবে না, একদম সেভেন্টি পার্সেন্ট কিন্তু হিট করতে হবে, ঠিক আছে। সেভেন্টি পার্সেন্ট হিট করা হিট করার পরে তারপরে কিন্তু Hair Straightening মেশিনটা মানে লাগাতে হবে। তো দেখুন গাইস আমি কিভাবে করতেছি।
আমার কিন্তু সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট কিন্তু আমার চুলটা হেয়ার ড্রায়ার করা শেষ, ঠিক আছে। এখন তো স্টেপ বাই স্টেপ কিন্তু স্টেপটা করতে হবে। তো গাইস দেখুন আমি কিভাবে পার্ট পার্ট করে কিন্তু স্টেপ বাই স্টেপ কিন্তু স্ট্রেটটা করতেছি। চুলটা যদি একটু বড় হইতো তাহলে আরো সুবিধা হইতো, তো ধরতে প্রবলেম হয়। অবশ্যই বড় চুলে কিন্তু স্ট্রেটটা ভালো হয়, ঠিক আছে। তো এইভাবেই স্টেপ বাই স্টেপ চুলটা বার করে করে টানতে হবে। অবশ্যই যত্ন সহকারে করবেন গাইস। দেখুন আমি কিভাবে টানতেছি, একদম কিন্তু এইরকম একটা চিরুনি অবশ্যই রাখতে হবে আপনাকেও, ঠিক আছে। এটা দিয়ে কিন্তু চুলটাকে এরকম করে বার করে নিতে হবে। বার করে নিয়ে কিন্তু স্টেপ বাই স্টেপ করতে হবে স্টেপটা। দেখুন একটু টান দিয়ে তুলতে হবে গাইস, আর অবশ্যই চিরুনি ব্যবহার করতে হবে। দেখুন আমি লাস্টটা কিভাবে করতেছি, ফিনিশিংটা পিছনের দিকে রাখবো। চুলটা কিন্তু একদম খাড়া স্টাইলে থাকবে, স্পাইক থাকবে। চুলের লেন্থটা কিন্তু দেখুন গাইস, আয়নিং করার পরে চুলটার চুলটা কিরকম হইলো স্ট্রেটটা। তো এখন কিন্তু কোনো লুকে আসবে না, এরপরে আর একটা ক্রিম ব্যবহার হবে, তারপরে কিন্তু একটা ভালো লুকে চলে আসবে। তো আয়নিং করার পরে কিন্তু অবশ্যই আর একবার এমনিতেই কিন্তু এইভাবে করে দেবেন মেশিন দিয়ে। অবশ্যই গাইস, আয়নিং করার পরে দুই তিন মিনিটের জন্য কিন্তু ছেড়ে দেবেন চুলটা ঠান্ডা হওয়ার জন্য, ঠিক আছে? তারপরে কিন্তু নিউট্রালাইজার ব্যবহার হবে। তো দেখুন, তো গাইস যেভাবে আমি স্ট্রেট ক্রিমটা লাগিয়েছি সেম ভাবেই কিন্তু আমাকে এই নিউট্রালাইজারটাও লাগাতে হবে, ঠিক আছে? কিন্তু এটা একটু পরিমাণে কম দিতে হবে, ঠিক আছে? হালকা হালকা করে দিতে হবে, বেশি দেওয়া যাবে না। চুলের চুল অনুযায়ী কিন্তু সেটা দিতে হবে নিউট্রালাইজারটা। যেভাবে আমি স্ট্রেট ক্রিমটা লাগিয়েছি সেম ভাবেই কিন্তু এটাও আমি লাগাচ্ছি স্টেপ বাই। যে সাইডে যেভাবে স্টাইলটা করবে সেই অনুযায়ী কিন্তু চুলটাকে হেয়ার ড্রায়ার দিয়ে বানিয়ে দিতে হবে। এটা বিশ মিনিট রাখার পরে ওয়াশ করার পরে হেয়ার ড্রায়ার দিয়ে কিন্তু সেই দিকে সেই সাইডে কিন্তু চুলটাকে সেই অনুযায়ী মিলিয়ে দিতে হবে।
তো দেখুন আমার নিউট্রালাইজার কমপ্লিট লাগানো। তো এটা আমি বিশ থেকে পঁচিশ মিনিট রাখবো, তারপরে কিন্তু এটাকে ওয়াশ করব, ওয়াশ করে হেয়ার ড্রায়ার করব। তো একদম ফাইনাল লুক দেখাচ্ছি গাইস। অবশ্যই নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই গাইস লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। তো হ্যালো গাইস, তো দেখুন আমার স্ট্রেট করার পরে নিউট্রালাইজার ব্যবহার করার পরে ফাইনাল লুকটা Hair Straightening এর কীরকম আসলো দেখুন। চুলটা হালকা আমি ছোট করে দিয়ে কিন্তু লেভেল করে দিয়েছি, ঠিক আছে। দেওয়ার পরে কিন্তু চুলটা খাড়া থাকবে। তো দেখুন কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন গাইস। দেখুন।